আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো পোলট্রি মুরগিকে বিশ দিনের পর কিভাবে দৈনিক একশো থেকে দেড়শো গ্রাম ওজন বৃদ্ধি করবেন আজকে এই ভিডিওর মধ্যে বলে দিব। কি ওষুধ ব্যবহার করলে আপনাদের পোলট্রি মুরগি এই বিশ দিনের পর থেকে দৈনিক একশো থেকে দেড়শো গ্রাম ওজন বৃদ্ধি হবে, এবং এটা করা কিন্তু যারা পোলট্রি খামারি তাদের জন্য খুবই জরুরি। এটা কোনো অসৎ উপায় নয় এবং কোনো ক্ষতিকারক ওষুধ নয়। এর প্রসেসটা আমি আপনাদের অবশ্যই জানাই দিব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কি ওষুধ ব্যবহার করলে আপনার মুরগিগুলা এরকমভাবে খাবে এবং এরকম ওজন বৃদ্ধি পাবে। তো আমাদের মুরগিগুলার কিন্তু আজকে মাত্র বাইশ দিন বয়স। তো আল্লাহর রহমতে আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন বাইশ দিনে মুরগির কতটা গ্রোথ আসছে এবং কতটা বড় হয়েছে। তো এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনারা যদি মুরগি পালন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই পোলট্রি মুরগির খামারে লাভবান হবে না, এটা কোনো কথাই নেই, অবশ্যই লাভবান হবে। তো এর কিছু বেশ কিছু প্রসেস রয়েছে, আমি ধাপে ধাপে সব কিছু আপনাদের জানাই দিব। তবে অন্তিম ধাপটা সবার শেষে বলে দিব যে আমরা কি প্রসেসটা ব্যবহার করতেছি কম খাটনি এবং কম পরিশ্রমে। তো এর মধ্যে অন্যতম একটি ধাপ হইতেছে আপনারা যদি খাদ্য, এই যে আমরা যে খাদ্যটা ব্যবহার করতেছি, যে দেখেন এটা হলো রেডি খাদ্য, আমরা একাত্তর কোম্পানির খাদ্য ব্যবহার করতেছি। এই রেডি খাদ্যটা যদি আপনারা ব্যবহার না করে আপনারা যদি চেষ্টা করেন নিজে একটু খাদ্য তৈরি করে, তো খাদ্য তৈরি করতে গেলে কি কি প্রয়োজন, ভুট্টার গুঁড়া এবং কিসের কিসের গুঁড়া প্রয়োজন এবং কিভাবে খাদ্যটা তৈরি করা লাগে, এই বিষয়েও আমরা কোনো না কোনো একদিন অবশ্যই একটি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের সামনে, আপনাদের এটাও দেখাবো। তো আমরা যেটা করতেছি, এর আরেকটা বিষয় হয়ে যাচ্ছে আপনার মুরগিকে মানে একটু পানিটা আমি গ্যাপ দিতে বলবো। ধরেন সারাদিনে যে কোনো এক বেলায় দুই থেকে আড়াই ঘন্টা বা এক ঘন্টার মতো যদি পানিগুলা গ্যাপ পায়, তাহলে কিন্তু আপনার মুরগির খাবার রুচি এবং মুরগির খাবারের গতি আরো দ্বিগুণ বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পারতেছেন বিষয়টা। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগিগুলার বয়স বাইশ দিন। বাইশ দিনে আনুমানিক এখানে সবচেয়ে বড় মুরগি ধরা পড়লেও আপনার দেড় কেজির উপরে ধরা পড়বে আল্লাহর রহমতে, এরকম আশা করা যায়। তো আমরা মুরগির ওজনের ভিডিও খুব শিগগিরই আপনাদের সামনে নিয়ে আসবো। তো আর খুব দ্রুত বৃদ্ধি করার আর একটি প্রসেস হইতেছে, অনেকেই আমরা এর আগেও কিন্তু আপনাদের দেখাইছি মুরগি লাড়াচাড়া করে একটু পর পর লাড়া দিলে ওইটা দাঁড়ায় খায় খায় মুরগির বৃদ্ধি হয়। কিন্তু ওই প্রসেসটা আপনার শুধু শীত শীতকালে সম্ভব, শুধু শীতকালেই করা যায়। তো শীতকালীন প্রসেসটা গরমকালে অবশ্যই ব্যবহার করা যাবে না। গরমকালে আপনার মুরগি খেয়াল রাখতে হবে যাতে আপনার দ্বারাও, আপনি যখন খামারে চলবেন যাতে আপনার দ্বারা যখন চলাচলের সময় মুরগি যাতে বেশি দৌড়াদৌড়ি না করে এবং মুরগি বেশি লাড়াচাড়া যাতে না হয়। যদি বেশি দৌড়াদৌড়ি করে বা বেশি লাড়াচাড়া হয় তাহলে কিন্তু ওই ক্ষেত্রে মুরগি স্ট্রোক করার সম্ভাবনা থাকে। এই বিষয়গুলো আপনার অবশ্যই গ্রীষ্মকালে খেয়াল রাখতে হবে। তো যারা খামারি খামার খামারি আছেন তারা তো অবশ্যই এই প্রসেসগুলো জানেন। আর যারা নতুন খামার দিতে চাইতেছেন বা খামার দিতে ইচ্ছুক, যারা অনভিজ্ঞ জানেন না, তাদের ক্ষেত্রে আমি এই বিষয়গুলো মোটামুটি শেয়ার করলাম। তো এর মধ্যে আরও একটা বিষয় আছে, আপনারা শীতকালে কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করে কিন্তু আপনারা মুরগির ওজন বৃদ্ধি করতে পারবেন। মুরগি ঘন ঘন মুরগিকে খাওয়ায় তারপর মুরগির ওজন আসলেও বৃদ্ধি হয়। তো এটা গরমকালে করার কোনো প্রয়োজন নাই। এটা হলো তিন নাম্বার প্রসেস। আর চার নাম্বার যেটা, এটা হলো আমরা বেশ কিছু ক্যালসিয়াম জাতীয় ওষুধ ব্যবহার করি আমাদের মুরগির দশ থেকে পনেরো দিনের পর থেকে। তো ওই ক্যালসিয়াম জাতীয় ওষুধগুলোর জন্য যেটা হয়, এটা দেখা যায় কি মুরগির শরীরটা বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত এমনিতেই গরম থাকে, বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত এমনিতেই গরম থাকে। আর আপনার মুরগির শরীরটা যত হিট থাকবে মুরগির ওজন তত তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, মুরগির তত তাড়াতাড়ি ওয়েট আসবে। কারণ এটা এদের যে ওয়েটটা ওয়েটটা আসলে হিট থেকে উৎপন্ন হচ্ছে, তার থেকে শক্তি উৎপাদন হয়, এটা তো আপনারা অবশ্যই জানেন। তো আলহামদুলিল্লাহ আশা করি বুঝতে পারতেছেন আমরা আমাদের ভিডিওর উদ্দেশ্যটা। আমরা বলতে চাইছি আপনার মুরগির ক্যালসিয়াম যেটা আপনি ব্যবহার করেন ওইটা আপনার ডোসের পরিমাণ সামান্য কিছু পরিমাণ যদি আপনি বাড়াই দিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার মুরগির গ্রোথ অবশ্যই অবশ্যই ভালো আসবে। এবং আপনার যে গ্রোথের ওষুধ দিবেন ওই ওষুধের ডোজটা ধীরে শুরুর দিকে আপনারা অবশ্যই একটু কম দেবেন। আমরা যেটা করি শুরুর দিকে অবশ্যই একটু কম, মানে স্বাভাবিক মাত্রায় দিয়ে আমরা স্টার্ট করি। তো স্টার্টিং শেষ হয়ে গেলে রানিংয়ের ক্ষেত্রে আমরা একটু বেশি করে ব্যবহার করতে পারি যাতে আমাদের মুরগির কোনো অসুবিধা না হয়। এই ক্ষেত্রে আপনাদের মুরগিগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে সব সবগুলোই। এবং আমরা ঠান্ডার জন্য কী কী ওষুধ ব্যবহার করছি এটা নিয়ে একটা ভিডিও দিব ইনশাল্লাহ আপনাদের মাঝে। তো আপনার এখন কিন্তু প্রায়ই সমস্যা হয়ে যাচ্ছে মুরগির ঠান্ডা লেগে যাওয়া, রাতে ঠান্ডা দিনে গরম, এই পরিস্থিতি থেকে। তো এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।